নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা খুব সহজ এবং সাধারণ রেসিপি নিয়ে, কাটাপোনা মাছের ঝাল। যদিও এটা খুব সাধারণ রেসিপি এবং সকলের বাড়িতেই এটা হয়ে থাকে, তবুও আমি আজকে শেয়ার করছি কারণ আমি আমার মতো করে বানানোর চেষ্টা করেছি। তো যাই হোক, প্রথমে মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। তো মাছ ভাজাটা হতে থাক, আমি ততক্ষণে তোমাদের সাথে একটু গল্প করে নিই। মাছগুলো ভাজছি, মাছগুলো একটু লাল লাল করেই ভাজতে হবে একটু সময় নিয়ে, কারণ কড়া করে না ভাজলে টেস্ট হবে না। তো মাছের ঝাল যেটা আমরা বলে থাকি, এটা আমি আমার মতো করে বানালাম। তোমরা কিন্তু একটু বানিয়ে দেখো, যে বাড়িতে বানিয়ে দেখো যে কীরকম খেতে হয়েছে, কীরকম টেস্ট হয়েছে এই রেসিপিতে। যদি ভালো হয় সেটা তো অবশ্যই বলবে, এবং খারাপ হলেও বলবে যে এই রেসিপিটা আরও কীভাবে, কি মশলা দিলে বা কীভাবে বানালে আরও বেশি টেস্টি করতে পারবো। তো আমি বাড়িতে সেভাবেই চেষ্টা করব। তো যাই হোক, মাছগুলো ভেজে তুলে নিলাম। আরও কয়েক পিস মাছ রয়েছে, সেগুলো ভাজতে দিয়ে দিলাম। তো সেগুলো একটু লাল লাল করে কড়া করে ভেজে নিতে হবে। তো মাছটা ভাজা হচ্ছে। যাই হোক, আমার মাছের ঝালটা ভীষণ ভালো লাগে। কাটাপোনা মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি। কাটাপোনা কেন, যে কোনো মাছই আমার খুবই ভালো লাগে। মাছের নাম শুনলে বিড়াল হয়ে যায়। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা ভালো করে ভাজতে হবে, একটু লাল লাল করে ভেজে জলটা শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। তারপরে দিয়ে দিলাম একটু টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে ভালো করে কষাতে হবে, টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায়। তো টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে এবং টমেটো থেকে তেল ছেড়ে দেবে, সেই সময় দিয়ে দিতে হবে আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা। একটু বেশি করে রসুন দিলে টেস্টটা আমার মনে হয় ভালো আসে। আমি একটু রসুন খেতে ভালোই বাসি। তো আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা দিয়ে আবারও কষাতে থাকলাম। ভালো করে কষিয়ে জলটা মরে গেল, তেল ছেড়ে গেছে। তো তখন আমি এবার দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমে নুন দিলাম, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর আসে আর কি কাশ্মীরি লঙ্কা গুঁড়োতে। আর একটু দিলাম জিরে গুঁড়ো, দিয়ে একটু জল দিলাম, দিয়ে জল দিয়ে কষাতে থাকলাম, কারণ জল না দিলে মশলাটা হয়তো পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে তো খেতে ভালো লাগবে না। তো সেই কারণে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দেখো কিন্তু মশলা থেকে তেল বেরিয়ে গেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। তো এরপরে আমি মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। মিক্সিতে পেঁয়াজ বেটেছিলাম, সেটা ধুয়েই জলটা দিয়ে দিলাম এবং আরও একটু জল দিয়ে দিলাম, কারণ ঝোলটা ফুট।
ঝোলটা ফুটে তো শুকিয়ে যাবে, তো ঝোলটা কমে যাবে। তো যাই হোক, ঝোলটা ফুটে গেছে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এক পিঠ হয়ে গেলে আবার উল্টে দিয়ে আবার মাছগুলো ফুটিয়ে নিতে হবে। যাই হোক, মাছগুলো আমি দিয়ে দিলাম, সব মাছগুলো ফুটতে থাকুক। একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ পর উঠিয়ে নিলাম। মাছগুলো নরম হয়ে গেছে। আবার এক পিঠ উল্টে দিলাম, আর একটু ফুটবে। দেখো বন্ধুরা, ফুটছে, আর কালারটা দেখেছো কীরকম এসেছে। এরপরে আমি দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা। তারপরে একটু রেস্টে দেখো, এই হলো আমার মাছের ঝালের ফাইনাল লুক। কেমন হয়েছে বলো তো বন্ধুরা? যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ বন্ধুরা।